এমন একটা ছাতা আজকে আপনাদেরকে দেখাবো, জাস্ট ওয়াও, শুধু দেখবেন। এতদিন কি দেখেছেন? শিখ হচ্ছে কয় শিখের ছাতা দেখেছেন? যে বারো শিখের ছাতা, ষোলো শিখের ছাতা, ষোলো শিখের মধ্যে তিনটা থাকলে কেউ বলেছে আটচল্লিশ শিখের ছাতা। আর আজকে আপনাদেরকে দেখাচ্ছি বাহাত্তর শিখের ছাতা। বাহাত্তর শিকের জাস্ট অটো ক্লোজ ছাতা, সুইচ দিবেন খুলবে, সুইচ দিবেন বন্ধ হয়ে যাবে, বাতাসে উল্টে গেলে ভাঙবে না। আর আসেন দেখাই, উপরে শিখ হচ্ছে five, one two three four five, আর মিডিলে শিখ হচ্ছে one two three four five and six, ছয়টা শিখ। আর বারোটা, one two three four five six seven eight nine ten eleven twelve, অর্থাৎ বারো শিকে ছয় বারো বাহাত্তর শিকের ছাতা। আমরা এটা বলতেছি না, ছাতা হচ্ছে বারো শিকের ছাতা, কিন্তু five by six, five is to six. অনলাইনে যদি এই ছাতাটা আপনারা কেউ দেখায় তো নির্ঘাত বাহাত্তর শিক বলতো। Auto close auto open five is to six, অর্থাৎ বাহাত্তর শিকের এই ছাতাটা চমৎকার চারটি কালার বিএমডাব্লিউর মতন পেয়ে যাবেন। চারটি কালার হচ্ছে মেরুন, তারপরে সবুজ, তারপরে ব্লু, তারপরে হচ্ছে ব্ল্যাক। আর হাতলটা জাস্ট এই হাতলটার ডিমান্ড হচ্ছে সব থেকে বেশি। হাতলটা ধরতে যেরকম আরামদায়ক, পাশাপাশি এইটার সুইচটা হচ্ছে এরকম রাউন্ড শেপ করা থাকবে সিলভারের মধ্যে, যেন মনে হবে হোয়াইট গোল্ডের মধ্যে একটা সুইচ বাটন দেওয়া আছে। উপরেও ঠিক হোয়াইট গোল্ডের সিলভারের একটা রিং করা থাকবে, একদম ম্যাট ফিনিশিং হবে। সুইচ দিবেন খুলে যাবে, সুইচ দিবেন বন্ধ হয়ে যাবে, অটো ক্লোজ হবে। এবার বলে দেই কোড নাম্বার, কারণ আমাদের কাছে ছাতা কিনতে হলে কিন্তু অবশ্যই কোড নাম্বারটা সঙ্গে নিয়ে আসতে হয়। কোড নাম্বার, এইটার কোড নাম্বার হবে হচ্ছে সিক্স ফাইভ সেভেন, ছয়শো সাতান্ন, এস টি ছয়শো সাতান্ন। এইটার code number five is to six, বারো শিকের ছাতা, আবার বলতে পারেন বাহাত্তর শিকের ছাতা, বারো শিকও বলতে পারেন, বাহাত্তর শিকও বলতে পারেন। এই ছাতাটা বিএমডাব্লিউর, কাপড় হবে উপরে এইরকমের, যে কালার থাকবে মেরুন থাকলে মেরুন, সবুজ থাকলে সবুজ, ব্লু থাকলে ব্লু, ব্ল্যাক থাকলে ব্ল্যাক। আর ভিতরে হবে হচ্ছে এরকমের ব্ল্যাক মেটালিক। এই জন্যে উপরে কি হবে, বৃষ্টি ঠেকাবে, নিচের এই ব্ল্যাক কি ঠেকাবে, সূর্যের আলো ঠেকাবে। আর যদি বাতাস প্রতিরোধক, এরকম বাতাস আসে উল্টায় যাবে কিন্তু ভাঙবে না। আর অতিরিক্ত মজবুত করার জন্য ছাতায় কিন্তু ব্যবহার করা হয়েছে five is to six, five is to six, এক ইঞ্চি লম্বা, এক ইঞ্চি চওড়া, এক ইঞ্চি চওড়া কিন্তু পাঁচটা শিক, এক ইঞ্চি চওড়া। জাস্ট এইটা কিন্তু এই বছরের লেটেস্ট ভার্সন। কোড নাম্বার আবারও বলে দিচ্ছি, এস টি ছয়শো সাতান্ন, এস টি ছয়শো সাতান্ন। দামটা বলে দিচ্ছি একদম পানির দামে, একদম পানির দামে। পাইকারি দাম হচ্ছে চারশো আশি টাকা, পাইকারি দাম মাত্র চারশো আশি টাকা। পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম ছয় পিস ছাতা নিতে হবে, যেটাই নেবেন দশ হাজার টাকার উপরে পণ্য নিতে হবে, দশ হাজার টাকার উপরে ছাতা কিনতে হবে, যেই ছাতাই নেবেন ছয় পিসের নিচে নিতে পারবেন না। আর যারা খুচরা নিতে চান এক পিস দুই পিস করে শোরুমে এসে নিলে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে নিতে পারবেন। তখন এই ছাতাটার দাম হবে হচ্ছে পাঁচশো আঠাইশ টাকা, তখন এই ছাতাটার দাম হবে হচ্ছে পাঁচশো আঠাশ টাকা। আর যারা অনলাইনে নেবেন তারা টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে নিতে পারবেন, তখন এই ছাতাটার দাম আরও আপনার বেড়ে যাবে হচ্ছে আরও আটচল্লিশ টাকা। অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ দিলে আপনি পাইকারি দামের থেকে ছিয়ানব্বই টাকা বেশি দিয়ে নিতে পারবেন, তখন এটার দাম পড়বে পাঁচশো ছিয়াত্তর টাকা। অনেকে বলেন যে শোরুমে এসে গিয়ে যদি নেই পাইকারি দামের থেকে বেশি কেন দিতে হবে? দেখেন আপনি আসবেন, একটা মানুষ যিনি পাইকারি নেয় উনি ছাতা নিবে হচ্ছে দুইশো পিস, ওনার কাছে আমার দুই টাকা করে লাভ করলে এনাফ। আপনি ছাতা নেবেন এক পিস, আপনাকে দেখাতে হবে, সময় দিতে হবে, কর্মচারীর খরচ আছে, অফিসের খরচ আছে, প্যাকিং সব কিছুর খরচ আপনাকে নিয়ে আমরা টেন পার্সেন্ট মাত্র সার্ভিস চার্জ রাখি। যে ছাতাটা অনলাইনে আপনি কিনবেন বারোশো পঞ্চাশ টাকা, আমাদের কাছে নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা। যেই ছাতা অনলাইনে কিনেন সাতশো টাকা, আমাদের কাছে কিনবেন চারশো টাকা। আপনি যাচাই বাছাই করে এসে কিনবেন। এরপরে বলছেন যে অনলাইনে কেন টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ দিতে হয়? দেখেন আমরা কিন্তু অনলাইনে খুচরা দামেই অনলাইনে দিয়ে দেই, খুচরা দামেই অনলাইনে দিয়ে দেই, কিন্তু অনলাইনে যিনি আপনার সাথে চ্যাটিং করছে, যিনি আপনাকে মালটা প্রসেস করে দিচ্ছে, যিনি আপনার মালটা কুরিয়ারে দিচ্ছে, যিনি আপনার মালটা প্যাকিং করে দিচ্ছে, যিনি আপনার অর্ডারটা কনফার্ম করছে, তার স্যালারি হচ্ছে টেন পার্সেন্ট টাকা। এরপরে এখান থেকেও তার একটা খরচ আছে। আপনি যে টাকাটা দেন এইটাই কিন্তু আবার টু পার্সেন্ট টাকা কিন্তু আপনার আপনার কিন্তু এটা কিন্তু বিকাশে কিন্তু এটা টু পার্সেন্ট টাকা কিন্তু কেটে নেয়, অথবা ব্যাংকে দিলে ওনারা টু পার্সেন্ট টাকা কিন্তু এটা কেটে নেয়। অর্থাৎ সেখানে থাকে এইট পার্সেন্ট, এর মধ্যে প্যাকিং চার্জ আছে, তারপরে হচ্ছে মনে করেন যে প্যাকিং কস্ট আছে, তারপরে যিনি অর্ডার নিচ্ছে তার তার হচ্ছে আপনার বেতন আছে, প্লাস অর্ডার সারাদিন সে মনে করেন যে হয়তো দশটা ছাতার অর্ডার নিচ্ছে, বিশটা ছাতার অর্ডার নিচ্ছে। এই বিশটা ছাতায় যদি টেন পার্সেন্টে যদি মনে করেন যে পাঁচশো টাকা থাকে, সেই পাঁচশো টাকা হচ্ছে যে আপনার কাছ থেকে অর্ডার নিচ্ছে এটা হলো তার বেতন। আর এইটা নেওয়ার পরও আমাদের যে ছাতাটা আপনি আপনারা দেখবেন ভালো করে, অনলাইনে যে ছাতাটার দাম হাজার টাকা, আমাদের কাছে সেই ছাতাটার দাম ছয়শো টাকা। অনলাইনে যে ছাতাটার দাম বারোশো টাকা, আমাদের কাছে সেই ছাতাটার দাম ছয়শো টাকা। আপনি যাচাই বাছাই করে তারপরেই নেবেন। খুচরা বিক্রি আমাদের উদ্দেশ্য না, আপনারা কষ্ট করে আমাদের ভিডিওটা দেখেন যেন আপনি চাইলে দুই এক পিস ছাতা নিতে পারেন, এটাই আমাদের উদ্দেশ্য। আমাদের উদ্দেশ্য হচ্ছে সর্বনিম্ন দামে বাংলাদেশে আপনার ছাতাগুলো পাইকারি দামে পৌঁছে দেওয়া। পাইকারি বিক্রিটাই আমাদের মূল উদ্দেশ্য। খুচরা আমরা দিচ্ছি, আপনার কষ্ট করে ভিডিওটা দেখেন, দু এক পিস যারা নিতে চাচ্ছেন, এত আপনারা ভিডিও দেখার কারণে আমাদের অনেক রিচ বাড়তেছে, আমাদের পেজটা গ্রোথ করতেছে, যার কারণে আমরা খুচরা সেলসটা কিন্তু করছি। তো আমাদের কাছে আসার ঠিকানা বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি। টিকাটুলি আপনার মতিঝিল দিয়ে আসলে আপনার ঠিক যেটা ব্রাদার্স মোড় আছে, ব্রাদার্স ক্লাবের মোড় থেকে যে রাস্তাটা কামরুন্নেসা স্কুলের দিকে গেল, মাত্র পঞ্চাশ গজ আসলেই জিজ্ঞাসা করবেন ঢাকা পেট ক্লিনিকটা কোথায়। এই ঢাকা পেট ক্লিনিক যেই বিল্ডিংয়ে অবস্থিত, ওই বিল্ডিংয়েরই তৃতীয় তলায় বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনালটি অবস্থিত। আর যারা যাত্রাবাড়ির এই দিক দিয়ে আসবেন, টিকাটুলি জামে মসজিদের সামনে দিয়ে যে রাস্তাটি এসছে ওইটা দিয়ে একশো গজ মতন সামনে আসলেই বাম দিকে যে রাস্তাটা মতিঝিলের দিকে গেছে, ওই মতিঝিলের দিকে ওই রাস্তাটাতে আপনার তিরিশ গজ মতন আসলেই ডান দিকে আপনার ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায় হচ্ছে আমাদের অফিসটি। অফিস খোলা থাকে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত, কাস্টমার বেশি থাকলে রাত দশটা পর্যন্ত আমরা সার্ভিস দিয়ে থাকি। তো সবাইকে বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম থেকে আপনার পছন্দের ছাতাটি সর্বনিম্ন দামে সংগ্রহ করার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।